আমাদের মাঝে প্রশ্ন এসেছে যে কোরবানি এবং আকিকা একই সাথে দেওয়া যাবে কিনা। এই কমন প্রশ্নটি আমাদের সকলের মাঝেই বিদ্যমান, চলমান, আমরা জানতে চেয়েছি। তো কোরআন ও সুন্নাহ অনুযায়ী আমরা আজকে বলবো। তো সম্মানিত মুসল্লিন ইকরাম, কোরবানি এবং আকিকা দুইটা দুইটা ভিন্ন ইবাদত। কোরবানি একটি ইবাদত আর আকিকা অন্য একটি ইবাদত, যদিও মাকসাদ একই হয়ে থাকে। কারণ কোরবানি হলো বছরের জিলহজ মাসের একদিন কোরবানি, ঈদুল আজহার দিন এবং পরবর্তী দুই দিন অর্থাৎ তিন দিন কোরবানি করা যায়। এরপরে যে কোনো দিনে কোরবানি করতে পারবেন না। তবে আকিকা এটা হলো ভিন্ন একটি বস্তু, ভিন্ন একটি ইবাদত। কারণ আকিকা এটি হলো, যদিও মাকসাদ একই, কোরবানিরও যে মাকসাদ আকিকারও ওই একই মাকসাদ। তবে এই আকিকা হলো সন্তান জন্মের সপ্তম দিনে আকিকা করা হবে এবং একটি সুন্দর ইসলামিক নাম রাখা হবে। সপ্তম দিনের করার এটা বিধান। যদি কোনো ব্যক্তি সপ্তম দিনে করতে না পারে, ইবনে তাবারানির ভিতরে এসেছে যে তাহলে ওই ব্যক্তি চোদ্দতম দিনে করবে। যদি চোদ্দতম দিনে না পারে একুশতম দিনে করবে। আর যদি অর্থ সংকটতা অথবা বিভিন্ন জটিলতার কারণে সে যদি না পারে, তো যে কোনো সময় সে করতে পারবে, কোরবানির দিনও করতে পারবে। তবে একই গরুর ভিতরে, একই পশুর ভিতরে কোরবানি এবং আকিকা, কিছু ওলামা ইকরাম বলেছেন এটা বৈধতা রয়েছে, অর্থাৎ কোরবানির পশুর ভিতরে আকিকার নিয়ত করা, এক নাম দেওয়া, এটা বৈধ আছে। তবে এটা তো ব্রেন ইশারা করলেই বোঝা যাচ্ছে, সেটা হলো কোরবানি একটা মাকসাদ আলাদা থাকে এবং আকিকা হলো জানের সদকা। যেরকম আমরা আকিকার দোয়ার ভিতরে পড়ে থাকি, হাজিহিল আকিকাতু ইবনি দামুহা বিদামিহি ওয়া লাহমুহা বিলাহমিহি ওয়া আজমুহা বিআজমিহি ওয়া শা'রুহা বিশা'রিহি ওয়া জিলদুহা বিজিলদিহি, অর্থাৎ এই হাড্ডির বিনিময়, এই বাচ্চার হাড্ডির বিনিময় এই পশুর হাড্ডিকে কবুল করেন, এর রক্তের বিনিময় এর রক্তটাকে কবুল করেন, অর্থাৎ জানের সদকা। এবং আরেকটি বিষয় আমাদের প্লাস পয়েন্ট হলো, কোরবানি আপনি একটি খাসি দিয়ে করতে পারবেন, এক নামের উপরে করতে পারবেন, কিন্তু আকিকার ক্ষেত্রে আপনার দুইটি নাম দিতে হবে, দুইটি বকরি দরকার। আর আকিকার জন্য গরু মহিষের চেয়ে উত্তম হলো বকরি অথবা খাসি জাতীয়, এগুলো উত্তম। কারণ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের নাতি হাসান এবং হুসাইনের, হাসান বড় আদরের নাতি ছিল আর হুসাইন ছোট ছিল।
এই জন্য হাসান এবং হুসাইনের সপ্তম দিনে তিনি আকিকা আকিকা করেছেন এবং তাদের এই নামটা রেখেছেন। আর এই আকিকার দিনে সপ্তম দিনে রাম রাখবে, এটা আনন্দ উপভোগ করে সকলেই খাবে। তো আমরা সংক্ষেপে বুঝতে পারলাম, যদিও কিছু ওলামায়ে কেরাম বলেছেন একই গরুর ভিতরে আকিকা এবং কোরবানি দেওয়াটা বৈধ, কারণ মাকসাদ একই, আল্লাহর নৈকট্য নৈকট্য অর্জন করা। কিন্তু যদিও ইবাদত দুই, সুতরাং আমাদের উচিত হলো আকিকা একটা বস্তু এবং কোরবানি একটা বস্তু, আকিকা খাসি দেই উত্তম। তা আমরা আশা রাখি ইনশাআল্লাহ আপনারা মাসালাটি বুঝতে পেরেছেন।